ফাহিমা তার পেটের সন্তান এক কোটিপতি দম্পতির হাতে তুলে দিল। তার বদলে তার হাতে উঠল কয়েকটা টাকার বান্ডিল। আমি সব টাকা পয়সা চাই না, আমার বাচ্চাটা আমাকে ফিরিয়ে দিন। ফারিনার স্বামী অবাক হয়ে গেল। শুভ্র, এই মেয়েটা কি বলছে? এতদিন আমি সন্তানের জন্য অপেক্ষা করেছি, আর মেয়েটা সন্তান জন্ম দিয়ে আমার হাতে তুলে দিয়ে এখন আবার ফেরত চাইছে। শুভ্র বলল, কি ব্যাপার, আপনি তো টাকা পেয়েছেন, আর আপনার সাথে আমাদের এটাই কথা ছিল, বাচ্চাটাকে জন্ম দিবেন তবে আমাদের হাতে তুলে দিবেন, এখন আবার এসব কথা বলছেন কেন? ফাহিমা কাঁদতে কাঁদতে বলল, আমার এসব টাকা পয়সা চাই না, আমি ওকে ছাড়া থাকতে পারবো না, আপনাদের দুটি পায়ে পড়ি, আমার বাচ্চাটাকে আমাকে ফিরিয়ে দিন। অসম্ভব, ও আমার সন্তান। না, ও আমার সন্তান, আমি ওকে জন্ম দিয়েছি। আপনি ওকে জন্ম দিয়েছেন কিন্তু টাকার বিনিময়ে। ফারিন বলল, আমার সন্তান কেড়ে নিতে চাইলে খুব খারাপ হয়ে যাবে। এতদিন গর্ভে আমার সন্তান ছিল, তোমার যা খরচ দরকার হয়েছে সব আমরা দিয়েছি, উন্নত চিকিৎসা দিয়েছি, আর কথা অনুযায়ী টাকাও দিয়েছি। এখন আজে বাজে কথা বললে কিন্তু পুলিশের কাছে যাব। ম্যাডাম, আপনারা তো বড় লোক, আপনাদের কাছে অনেক টাকা, আপনারা চাইলে অন্য কারো থেকে আরেকটা বাচ্চা নিয়ে যেতে পারবেন। আমাকে দয়া করুন, আমি সন্তান বিক্রির এই টাকা দিয়ে মুখে ভাত তুলতে পারবো না। শুভ্র বলল, আপনার মা কোথায়? ডাকুন তাকে। এমন সময় নূরজাহান ছুটে এসে বলল, আমার একটু আসতে দেরি হয়ে গেল, মা তুই টাকা পেয়েছিস তো? ফাহমিনা মায়ের কাছে হাত জোর করে বলল, দয়া করে আমার এই বাচ্চাটা ওদেরকে ফিরিয়ে দিতে বলো, আমি টাকা চাই না। শুভ্র বলল, আপনার মেয়েকে বোঝান, আমরা মামলা করলে কিন্তু যেতে পারবেন না, বাকি জীবন জেলে কাটাতে হবে। একথা বলে শুভ্র ফারিন সন্তান নিয়ে চলে গেল। আর ফাহিমার কান্না কিছুতেই থামছে না। বাইরে এসে ফারিন বলল, এই মেয়েটা আবার এমন কথা বলল কেন? আমার কিন্তু খুব ভয় হচ্ছে। আচ্ছা, ওই মেয়েটা আবার আমার সন্তানকে চুরি করতে আসবে না তো? আমি কিন্তু ওকে মেরেই ফেলবো। কত অপেক্ষা করেছি আমি একটা সন্তানের জন্য। শুভ্র বলল, তুমি কি পাগল হয়ে গেলে? ওই মেয়েটা কি করে আমাদের এত বড় বাড়িতে চুরি করতে আসবে? আর তাছাড়া ওর সাথে আমাদের কন্ট্যাক্ট করা আছে, ও যদি বাচ্চাটার রাইটস দাবি করে তাহলে আমরাও মামলা করব, আর আমরা মামলা করলে সেই মামলা চালানোর মতো টাকা ওদের কাছে নেই। সামান্য একটা হসপিটালের আয়া, আর তার মেয়ের জন্য তুমি ভয় পাচ্ছ? ফারিন বলল, আমি ভয় পাচ্ছি তার কারণ একটা, মা তার সন্তানের জন্য কতটুকু ভয়ঙ্কর রূপ নিতে পারে সেটা আমি জানি। এই যে দেখো, আমার কাছ থেকে ওকে কেড়ে নিতে চাইছে, তার জন্য আমার কতটা রাগ হচ্ছে, মনে হচ্ছে ওকে মেরেই ফেলি। আর চিন্তা করে দেখো, মেয়েটা ওকে জন্ম দিয়েছে, ওর নারী কাটা গর্ভের সন্তানকে আমি নিয়ে যাচ্ছি, ও যদি কিছু করতে চায়? শুভ্র বলল, আরে বাবা, ও কিছু করতে চাইলে দেখা যাবে, চলো এখন আমরা বাড়িতে যাই। এদিকে ফাহিমের কান্না কিছুতেই থামছে না। মা, আমি আমার বাচ্চাটাকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না, আমি তোমাকে হাতে পায়ে ধরি, আমার সন্তানকে তুমি ফিরিয়ে দাও। আমার সন্তান ছাড়া এই শূন্য ঘরে আমি কি করে এই কারি কারি টাকা দিয়ে কেনা ভাত মুখে দিব? আমি সন্তান বিক্রির টাকায় চলতে পারবো না মা, আমার বুকটা ফেটে যাচ্ছে মা, বিশ্বাস করো আমি ওকে ছাড়া বাঁচবো না। নূরজাহান বলল, তুই এমন করছিস কেন আমি কিছুতেই বুঝতে পারছি না। এতদিন আমরা কত অপেক্ষা করেছি টাকাগুলোর জন্য, এ বাসার ভাড়া জমে আছে 6 মাসের, তাছাড়া আমি মা হয়ে এখনো পর্যন্ত তোর বিয়েটা দিতে পারলাম না, কারণ সামান্য একটা হসপিটালের আয়া আমি। এতদিন ওদের দয়ায় আমাদের ঘরে ভালো বাজার হয়েছে, দুবেলা দুমুঠো ভালো খেয়েছিস, আর এই যে এতগুলো টাকা দিয়ে গেল, এই টাকাগুলো দিয়ে আমাদের সব অভাব মিটে যাবে মা, তুই একটু বোঝার চেষ্টা কর। আমি কিছু বুঝতে চাই না মা, আমার সন্তানকে ছাড়া আমি বাঁচবো না, না হলে আমি কি করব আমি নিজেও জানি না। শান্ত হ মা, তুই কেন এমন কথা বলছিস? তুই কি ভুলে গেলি সেই রাতের কথা? ফাহিমা না চাইলেও তার চোখের সামনে ভেসে ওঠে এক রাতের বর্ণনা। ডাক্তার বলল, আপনার স্ত্রী 3বার মৃত সন্তান প্রসব করেছে, এটা ভালো লক্ষণ নয়। নিজের স্ত্রীকে কোন রকম সান্ত্বনা দিয়ে শুভ্র বলল, ডাক্তার, আর কোনো উপায় কি নেই? আমরা কি বাবা মা হওয়ার স্বপ্ন দেখে ভুল করছি?
আমার স্ত্রীর কি মা হওয়ার অধিকার নেই? ডাক্তার গম্ভীরভাবে বললেন, আমি বুঝতে পারছি আপনাদের মনের অবস্থা, তবে আপনার স্ত্রী তিনবারই বাচ্চা প্রসব করেছে মৃত, আর তিনবারেই ওনার বডি কন্ডিশন অনুযায়ী ওনাকে সিজার করতে হয়েছে। আবার নতুন করে বাচ্চার চেষ্টা করাটা উচিত হবে বলে মনে করি না, এতে যথেষ্ট ঝুঁকি আছে, ওনার মৃত্যু পর্যন্ত হতে পারে। ফারিন কাঁদতে কাঁদতে বলল, মরে যাব আমি, দরকার হলে আমি মরে যাব, কিন্তু এই পৃথিবীতে মা ডাক শুনতে না পারলে আমার জীবন বৃথা। আমি আবারও সন্তানের জন্য চেষ্টা করব, আর তাতে যদি আমার মরণও হয় তাও ভালো। মিস্টার শুভ্র, আপনার স্ত্রীকে বোঝান, উনি ইমোশনাল হয়ে কথাগুলো বলছেন। শুভ্র কোন রকমে তার স্ত্রীকে সান্ত্বনা দিল। এদিকে দূর থেকে দাঁড়িয়ে ওনাদের কথাগুলো শুনল ওই হসপিটালের একজন সামান্য আয়া নূরজাহান। কথাগুলো শুনে তার মাথায় কি যেন ভাবনা এলোমেলো ভাবে ঘুরতে শুরু করে। কিছুক্ষণ পর চেম্বারে মমিন খান আসলে তার মোবাইলে একটা কল আসে। রিসিভ করে বললেন যে, মিস্টার হাসিব, আপনাদের একজন ডোনার দরকার। হ্যাঁ সারোগেসি মাদার, যথেষ্ট পরিমাণ টাকা দেওয়া হবে। তাছাড়া গর্ভকালীন সময়ে তাকে ভালো ভালো খাবার এবং ভালো চিকিৎসা দেওয়া হবে। আর সন্তান জন্ম দেওয়ার পর ক্লায়েন্টের হাতে তুলে দিলে ভালো টাকা পাবে, এই ধরুন প্রায় 1 কোটি টাকা। জি, আপনি যদি কাউকে খুঁজে পান অবশ্যই আমাকে একবার বলবেন। মোবাইলটা রাখতেই পেছন থেকে নূরজাহান এসে বলল, স্যার, বাহিরে এত খোঁজাখুঁজির দরকার কি? আমার ঘরের মেয়েটা তো আছেই, তাছাড়া ওর বিয়ে হয়নি। আমার মেয়ে ওই দম্পতির বাচ্চার মা হবে, তাদের হাতে বাচ্চাটা তুলে দেবে। আপনি তো জানেন আমাদের কত অভাবের সংসার, দয়া করুন আপনি একটু ব্যবস্থা করে দিন। ডাক্তার বলল, তুমি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়ে কথা বলছো তো? পরে কিন্তু কোনো ঝামেলা হওয়া যাবে না। আপনি সব ব্যবস্থা করুন, আমি কথা দিচ্ছি কোনো ঝামেলা হবে না। নূরজাহান শুভ্র আর ফারিনকে তার বাসায় নিয়ে এসে বলল, এই হচ্ছে আমার মেয়ে, ও আমাদের জন্য সন্তান জন্ম দিবে। আমার মেয়ে কিন্তু যথেষ্ট সুন্দরী, আপনাদের সন্তানও খুব সুন্দর হবে। ফারিন বলল, ভাই তুমি আমাকে হেল্প করো, মা ডাক শোনার জন্য আমি অস্থির হয়ে আছি। তোমার যত টাকা লাগে আমি দেব, সারা জীবন তোমার কাছে ঋণী হয়ে থাকবো। শুভ্র বলল, আপনার যত টাকা চাই আমাকে বলুন, আমি আবার এসেছি কিভাবে দেখতে পাচ্ছি না। ফাহিমা চুপ করে রইল। নূরজাহান বলল, মা চুপ করে আছিস কেন? বল কত টাকা দরকার? ওনারা 1 কোটি টাকা দিতে রাজি আছে। মা, আমার মন থেকে বিষয়টার জন্য সায় দিচ্ছে না। তুই কি পাগল হয়েছিস? একবার চিন্তা করে দেখ, টাকাগুলো পেলে আমাদের আর কোনো অভাব থাকবে না, রাজরানীর মতো থাকবি। তাছাড়া তোকে ভালো জায়গায় বিয়ে দিতে পারবো, তখন আল্লাহ চাইলে আবার সন্তান নিতে পারবি। কি হলো, তুমি রাজি তো? ফাহিমা মায়ের মুখের দিকে চেয়ে বলল, হ্যাঁ রাজি। শুভ্র তার হাতে টাকার বান্ডিল তুলে দিল। এটা অ্যাডভান্স হিসাবে রাখুন, অনেক ধন্যবাদ আপনাকে। এদিকে সন্তান পেয়ে খুব খুশি ফারিন, এতদিনে যেন তার জীবনটা সার্থক হলো। শুভ্র এসে বলল, কি ব্যাপার, সন্তানকে পেয়ে দেখছি আমাকেই ভুলে গেছো। এত রাত পর্যন্ত এখানে কেন বসে আছো? দেখো না একটুও ঘুমোচ্ছে না, তাই ওকে নিয়ে এখানে বসে আছি। আমার তো ইচ্ছা করছে ওকে এভাবে বুকে জড়িয়ে ধরে রাখি। অন্যের সন্তানকে বুকে জড়িয়ে রাখার ইচ্ছা করে যে মেয়ে, সে একটা মহাবোকা। ফাহিমাকে দেখে সবাই অবাক হয়ে গেল। এই, তুমি কি করে এখানে এসেছো? বাইরে তো সিকিউরিটি আছে। ফাহিমা হাসতে হাসতে বলল, একজন মায়ের কাছ থেকে তার সন্তানকে কেড়ে নিয়ে আসার পর সে কতটা ভয়ঙ্কর হতে পারে তোমাদের কোনো ধারণা নেই। পৃথিবীর কোনো সিকিউরিটি একটা মাকে তার সন্তানের কাছ থেকে দূরে রাখতে পারে না। ফারিন বলল, কে তোমার সন্তান? ও আমার সন্তান, আমি দেব না কাউকে। ফাহিমা এবার কোমর থেকে একটা ছুরি বের করে বলল, আমার সন্তানকে নিয়েই আমি আজকে এখান থেকে যাব, আর তার জন্য যদি রক্তের বন্যা বইয়ে দিতে হয় তাহলে আজকে সেটাই করবে এই ফাহিমা।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় ফাহিমা কি তার সন্তানকে নিয়ে যেতে পারবে? গল্পটির পরের অংশ দেখতে চাইলে অবশ্যই শেয়ার করবেন। গল্পটির রচনায় ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।